বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে থাকছে এক দারুণ আলোচনা, শাহজাদা আলাউদ্দিন বের বিয়ে নিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ইতিহাসে উসমান গাজীর পুত্র শাহজাদা আলাউদ্দিনের বিয়ে দুটি হয়েছিল। এর মধ্যে দ্বিতীয় বিয়েটি ছিল একেবারে রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ, কারণ তিনি বিবাহ করেন একজন প্রভাবশালী বেয়ের কন্যাকে। সেই বে হলেন বালাদ বে। এখন প্রশ্ন আসছে, এত গুরুত্বপূর্ণ কেন এই বিয়েতে? আসলে আমরা জানি উসমানীয় সাম্রাজ্যের প্রথম যুগে বিবাহ মানে কেবল পারিবারিক সম্পর্ক নয়, বরং শক্তি, রাজনীতি এবং নতুন জোট তৈরির অন্যতম কৌশল। আর বালাদ বে ছিলেন তৎকালীন সময়ের একজন ক্ষমতাধর নেতা। তার কন্যাকে বিয়ে করার মাধ্যমে আলাউদ্দিন শুধু পারিবারিক সম্পর্ক গড়ে তোলেননি, বরং নতুন এক রাজনৈতিক শক্তির সঙ্গে যোগসূত্র তৈরি করেছিলেন। এখন এখানে একটা বিষয় ভেবে দেখুন বন্ধুরা, যদি কুরুলুস ওরহান সিরিজে এই ঐতিহাসিক ঘটনাটা দেখানো হয়, তবে সেটা হবে একেবারে আবেগময় ও শক্তিশালী একটি অধ্যায়। কেন জানেন? কারণ আমরা দেখেছি কুরুলুস উসমান সিরিজে প্রায় প্রতিটি বড় চরিত্রের বিয়ে বা পারিবারিক সম্পর্ককে গল্পে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। যেমন উসমান বে ও মালহুন হাতুনের কেবল প্রেমের গল্প ছিল না, বরং এটি একটি ঐক্যের প্রতীক হয়ে দাঁড়িয়েছিল। ঠিক তেমনি আলাউদ্দিন বে দ্বিতীয় বিয়ে সিরিজে দেখালেও সেটা শুধু রোমান্টিক অধ্যায় হবে না, বরং রাজনৈতিক ও ঐতিহাসিক দিক থেকে অসাধারণ এক মোড় তৈরি করবে। এখন অনেকে প্রশ্ন করেন, আলাউদ্দিন বে ইতিহাসে কতটা গুরুত্বপূর্ণ ছিলেন? প্রিয় বন্ধুরা, আলাউদ্দিন বে ছিলেন উসমান গাজীর একেবারে ঘনিষ্ঠ এবং সবচেয়ে প্রিয় সন্তানদের একজন। যদিও তিনি সরাসরি রাজা হননি, তবে উসমানীয় সাম্রাজ্যের প্রশাসনিক কাঠামো সাজানোর ক্ষেত্রে তার অবদান ছিল অমূল্য। বিশেষ করে সামরিক এবং প্রশাসনিক সংস্কার, যেগুলো পরে ওরহান গাজীর সময়ে কার্যকরভাবে প্রতিষ্ঠিত হয়, সেগুলোর প্রস্তাবক ছিলেন আলাউদ্দিন বে। তাই তার চরিত্রকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। এখন যদি কুরুলুস ওরহান সিরিজে আমরা এই বিয়েটা দেখতে পাই, তবে পরিচালক চাইলে সেটাকে একেবারে গ্র্যান্ড আকারে উপস্থাপন করতে পারেন। ভাবুন তো দর্শক, বালাদ বের শক্তিশালী সেনা, তার প্রভাবশালী পরিবার আর শাহজাদা আলাউদ্দিনের বিয়ে, এই দৃশ্যগুলো কি দারুণ হবে না? অবশ্যই হবে। তবে এখানে একটা বিষয় বলতেই হয়, অনেকেই সিরিজ নিয়ে নানা গুঞ্জন ছড়াচ্ছেন। কারো মতে আলাউদ্দিন বের চরিত্রকে হয়তো সিরিজে খুব বেশি গুরুত্ব দেয়া হবে না। আবার অনেকে বলছেন তার দ্বিতীয় বিয়েটা কেন্দ্র করে নতুন এক নাটকীয় অধ্যায় শুরু হবে। প্রিয় বন্ধুরা, আসলেই কোনটা হবে সেটা এখনোই বলা মুশকিল। তবে ইতিহাস আমাদের ইঙ্গিত দিচ্ছে এই বিয়েটা সিরিজে না দেখানোর কোনো কারণ নেই। এখন যদি আমরা একটু কুরুলুস উসমান সিজন 6-এর কথা মনে করি, সেখানে আলাউদ্দিন বেকে ধীরে ধীরে সামনে আনা হচ্ছিল, অর্থাৎ তার চরিত্রকে আরও পরিপক্কভাবে দেখানোর প্রস্তুতি নেওয়া হচ্ছিল। আর এখন যখন কুরুলুস ওরহান শুরু হতে যাচ্ছে, তখন আলাউদ্দিনের বিয়ে সিরিজের গল্পকে এক নতুন দিকে নিয়ে যেতে পারে।
প্রিয় বন্ধুরা, একটা প্রশ্ন এখানেই আপনাদের কাছে রাখছি। আপনারা কি মনে করেন শাহজাদা আলাউদ্দিন বের দ্বিতীয় বিয়ে সিরিজে দেখানো হবে, নাকি পরিচালক এটাকে পাশ কাটিয়ে অন্যদিকেই গল্প এগিয়ে নিয়ে যাবেন? কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাতে ভুলবেন না। শেষ করার আগে একটা কথা বলি, ইতিহাস হোক বা সিরিজ, উভয় জায়গাতেই শাহজাদা আলাউদ্দিন বের এই বিয়ে ছিল উসমানীয় সাম্রাজ্যের প্রথম যুগের একটি টার্নিং পয়েন্ট। তাই বন্ধুরা, সিরিজে যদি এই অধ্যায় আসে তবে সেটা নিঃসন্দেহে দর্শকদের জন্য হবে সবচেয়ে আলোচিত এপিসোডগুলোর একটি। তো বন্ধুরা, আজকের আলোচনায় এতটুকুই। সিরিজের আরও আপডেট, ট্রেলার রিভিউ আর ঐতিহাসিক বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেল E4 Creation 2.0-কে subscribe করে আমাদের সঙ্গেই থাকুন। আর ভিডিও ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই শেয়ারও করবেন। আল্লাহ হাফেজ।